এই দেশের একটা ইতিহাস হলো, এই দেশে যারা কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে লাগে, ওদের জীবনের শেষ পরিণতি খুবই খারাপ হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন নাই যেখানে, শয়তান নাই যেখানে। এবার পেঁয়াজ লাগছে। শয়তান নাই যেখানে আমরা নাই সেখানে, যেখানে শয়তান নাই সেখানে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিন্তু গান বাজনায় যাওয়া যাবে না। আমাদের এলাকায় গান বাজনা আছে কিনা? যাত্রা লাগে, সব আছে, মানে দুইটাই সমান তালে। এখানে কি লাঙ্গলকোট না কি হয়েছে এখানে একটা, ওই যে মিজানুর রহমান আজহারি আসার কথা
না, নাঙ্গলমোড়া, সেটা আসে
নাঙ্গলমোড়া, ওখানে হাজার হাজার জনতার উপস্থিতি ছিল, ঠিক কিনা? ও ডানা কাটা পরি কোথাও এসে মঞ্চে দাঁড়ায় মাতামাতি করত, লোকের সংখ্যা ওর থেকে বেশি হতো না কম হতো? তাহলে আমরা হলাম মাসি মার্কা মুসলমান। মাসির ধর্ম কি? আপনি আপনার নতুন জামাইয়ের জন্য বিরিয়ানি পাক করে রাখছেন, ঢাকনা দেন নাই, মাসি ওখানে বসতে পারে কি পারে না? আপনার ছোট্ট সন্তানটা পায়খানা করে রাখছে, আপনার স্ত্রী ওটা ফেলে দিতে দেরি করছে, মাসি ওখান থেকে গিয়া আবার ওই পায়খানাতে বসতে তার কি 144 ধারা আছে? তার মানে ওখানেও সমান তালে বসবে। মাসির ধর্ম হলো ও পায়খানাতেও থাকে, বিরিয়ানিতেও থাকে। তো মুসলমান আবার এরকম হলে তাহলে তো হবে না, গান বাজনাতেও থাকবে, আবার ওয়াজ মাহফিলও থাকবে। এই মুসলমানকে বলা হয় মুনাফিক। কথা কন, এই মুসলমানের নাম কি? আরো জোরে। মুনাফিকদের জন্য জান্নাত না জাহান্নাম? জাহান্নামের কি মূল জায়গায় নাকি নিচে? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সরকারি খরচে জাহান্নামে গিয়ে খাওয়া হবে না, নিজের খরচে জাহান্নামের নিচতলায় সাফরা দিয়ে থাকে খাওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করলো না? আপনারা কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? সবাই দেখি কে কে জান্নাতে যেতে চান।
হাত নামান, আমিন বলেন, আমিন। কিন্তু কিছু লোক হাত তোলে নাই, আমি দেখছি এই কয়েকজন মানুষের ভিতরে কে কে হাত তুললেন আর না তুললেন এটা কি আমি দেখি নাই? আপনারা তো এদিকে চেয়ে আছেন, কিন্তু আমি তো সবার দৃষ্টি দিচ্ছি। জোরে বলুন ঠিক কিনা? তো যে লোকগুলি হাত তুললো না তারা কারা? তারা হলো ওই কেসিমের লোক, ওই শ্রেণীর লোক। এক স্যার ক্লাসে গিয়ে জিজ্ঞেস করছিল, বাবা তোমরা কে কে জান্নাতে যাবে রে? তখন সবাই দুই হাত তুলছে। যেরকম কয় হাত? কিন্তু একটা ছোট্ট শিশু হাত তোলে নাই, ওইখানে বসতে কোনায় কাঁদতেছে। স্যার জিজ্ঞেস করেন, বাবা জান্নাতে যাবা না, তুমি কান্দো কেন? কয় না স্যার আমি জান্নাতে যাব না। কেন? কয় মা বলছে স্কুলে যাবি সোজা বাড়িতে আসবি, কোথাও যেন যাস না বাবা। ওর চিন্তা কি, যে স্যারের যেরকম ভাবসাব দেখতেছি সম্ভবত এখনই জান্নাতে নিল, মায়ের সাথে আর দেখা হলো না। এখানে যারা হাত তুললো না ওরা ওই কেসিমের লোক। বিবিকে বলে আসছে মাহফিল 11টার উপরে হবে না, খালি যাবো আর আসবো, দরজা খুলে থাকো। কিন্তু হুজুর যদি আবার এখনই জান্নাতে নেয় তাহলে বোর্ডের সাথে দেখা হলো না। কি জান্নাতে যাওয়ার কারণে বউয়ের সাথে যদি দুনিয়ার দেখা না হয় তাতে লাভ না লস? যেরকম কারণ আপনি জান্নাতে যাওয়ার সাথে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, ওখানে যাওয়ার পরে আল্লাহর কাছে যা দাবি করবেন, আল্লাহর কাছে যা ডিমান্ড করবেন, ডিমান্ড করতে দাবি করতে দেরি আছে, ওইটা পূরণ করতে দেরি হবে না। আপনি গিয়ে বলবেন আল্লাহ আমি একাই জান্নাতে আসছি, আমার বউটা বাড়িতে আছে, আমার সন্তানাদি আছে, আমার বাপ মা আছে, আমি ওদেরকেও জান্নাতে চাই। আল্লাহ বললেন তোমার দাবির প্রেক্ষিতে আমি তাদেরকেও জান্নাত দিয়ে দিব। এজন্য আগে যাওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? আপনি নিজেই অধিকারী হন নাই, আমার আরেকজনকে টানবেন কেমনে? কথা বলেন। এই জন্য জান্নাত হলো লোভনীয় জায়গা, কাঙ্ক্ষিত বাঞ্ছিত তামান্নার জায়গা, আর জাহান্নাম হলো ঘৃণিত জায়গা। আযাব গজব সমস্ত নাপাকি খারাপ দিয়া জাহান্নামটা ভরা আছে। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামীদের খাবার হবে, জাহান্নামীদের যেই পুঁজ রক্ত ঘা দিয়ে পৌঁছ পৌঁছ বের হচ্ছে, এর পুঁজ আর রক্ত আপনাকে খাইতে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। আর এমন কিছু খাবার দেওয়া হবে কাঁটা, যেইটা খাওয়ার সাথে সাথে পিছনের রাস্তা নিয়ে সব রাস্তা দিয়ে নাড়ি বুড়ি গুলো বের হয়ে যাবে। জোরে কন।
একবার যাওয়ার পরে জাহান্নামে চামড়া পুড়ে যাবে, আল্লাহ পাক আবার চামড়া বদলায় দিবেন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কেন জাহান্নামে গিয়া শাস্তি বারবার পাল্টায় দেওয়া হবে? যে আল্লাহ পাক বলছেন যে আমি এই জন্য দিব, জাহান্নামের শাস্তিটা কেমন এটা ঠিক মতো সাকানোর জন্য বারবার চামড়া বদলায় দিব, একবারে পুড়ে মারবো না, কোদরা কোদরে মারবো। জোরে কন নাউযুবিল্লাহ। একটা মানুষকে একজন ধরলো, ধরার পরে তার হাতটা কেটে দিল জিন্দা অবস্থায়, পা কেটে দিল, আর এক হাত কাটলো, আর এক পা কাটলো, চামড়াগুলো চাকু দিয়ে ছিললো জিন্দা অবস্থায়, দাড়িগুলো উপড়ে ফেললো, কানগুলো ছিঁড়ে ফেললো, নাকটাও উল্টে ফেললো, মাথার চুলগুলো ছিঁড়ে ফেললো। আপনারা বলেন এই লোকটা কি মরতে চায় না বাঁচতে চায়? জোরে বলেন, কি করতে চায়? কারণ এর কষ্ট বেশি হচ্ছে না কম হচ্ছে? এই লোকটা বলবে, আল্লাহ তুমি আমারে মউত দাও, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, এর থেকে আমার জন্য মরাটাই ভালো। জোরে বলুন কথা ঠিক কিনা? অনুরূপ ভাবে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, যাওয়ার পরে সেখানে বাঁচবেও না মরবেও না, জীবন মরণ সমস্যা হবে। আল্লাহ পাক বলেন, কেন এই অবস্থা করব? আমি তোমাদেরকে একবারে মারবো না, কোদরা কোদরা মারবো। এই জন্য জাহান্নামে যাওয়ার জন্য কোনো প্রস্তুতি আমাদের আছে কি? আমরা যাব জান্নাতে। যেরকম কোথায়? জোরে বলেন, যাব কোথায়? আমার সালমান, এই বাংলাদেশে এমন কিছু লেখিকা ছিল, লেখক ছিল। একজন লেখিকার নাম ছিল taslima nasrin। কি নাম? তার মা একদিন নামাজ পড়ার জন্য যায় নামাজ বিছায় দিয়েছে। taslima nasrin এসে বলছে, মা তুমি যায় নামাজ বিছাইছো কেন? কয়, মা আমি নামাজ পড়বো। কয়, নামাজ পড়লে কি হবে? কয়, নামাজ পড়লে জান্নাতের চাবি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। নামাজ পড়লে কি পাওয়া যায়? জান্নাতের চাবি। মেয়েটা বলছে, মা ওই জান্নাত সম্পর্কে আমার পড়াশোনা আছে, ওই জান্নাতে যাওয়ার জন্য তোমার লোভ লাগছে, যায় নামাজ উঠাও। কেন মা? ওই জান্নাতে গেলে আমার বাপ তোমার স্বামী 70টা হুর পাবে। কয়টা? জোরে বলেন। তোমার মতো মায়ের কথা আমার বাপের মনে থাকবে না। ওই হুরদের যা চেহারা, ওগুলো দেখলে তোমার মতো মায়ের কথা মনে থাকবে না। কাজী ওই জান্নাতে যাও না মা, তুমি তাড়াতাড়ি করে যায় নামাজটা তোলো। এ কি মানুষ না শয়তান? এ জোরে বলেন না কেন?
এই ইসলামের সাথে, নামাজের সাথে, কোরআনের সাথে শয়তানি করার কারণে দেশের মধ্যে তার জায়গা হয়েছে। আর দেশের একটা বিচারপতি, প্রধান বিচারপতি ছিল, নাম কি ছিল? এসকে সিনহা। আল্লাহর ওলিদের বিরুদ্ধে লিখছিল, কথা কয় না কেন? কোরআনের সৈনিকদের বিরুদ্ধে লেখার কারণে আজকে কি ওর ঠিকানা এই দেশে আছে? আসার স্বপ্ন আর দেখতে পারবে না। এটা কার ধরা? জোরে বলেন, আরো জোরে বলেন। কেউ হয়তো মনে করে আমি 12 তলা 20 তলা বাড়ি করছি, এখানে আসছি, সবাই আমার নিচে, আমি হলাম সবার ওপরে, আমাকে কেউ নামাতে পারবে না। কথা কন ঠিক কিনা? কয়েকদিন পূর্বে হঠাৎ করে শেষ রাত্রে এমন একটা ঝাঁকুনি দিয়েছিল জালজালা, যেটাকে বলা হয় ভূমিকম্প। কথা কয় না? এইটার চোটে ওই 12-20 তলা থেকে কেমনে নামছে ওই নিজে টের পায় না, দৌড়ে নিচে আসছে, দেখা গেল আর সাথে লুঙ্গি নাই। জোরে কোন ঠিক কিনা? আকাশে উঠাতে পারেন কে? আবার ওখান থেকে ল্যাংটা করে নামাতে পারেন কে? আল্লাহ এখনো আছে না নাই? এই জন্য ওই মহিলাটা কোরআনের সাথে বিরোধিতা করার কারণে মহিলা কি এখন এই দেশে আছে? সুইডেনে পালাই গেছিল, সেখান থেকে এখন ভারতের কলকাতায়। যে এই পৃথিবীতে আপনারা বলেন কোরআনের এবং হাদিসের বিরুদ্ধে যারা চলে তাদের শেষ পরিণতি ভালো হয় না খারাপ হয়? ভালো হয় না খারাপ হয়? অবশ্যই খারাপ হয়। ওই মহিলাটা তার মাকে যে বুঝাইলো যে আমার মা 70টা হুর পাবে। কয়টা হুর পাবে? তোমার মতো স্বামীর কথা, তোমার স্বামী আর আমার বাপের কথা, আমার বাপ আর তোমার কথা মনে রাখতে পারবে না। এই মহিলাটা সত্য বলছে না মিথ্যা বলছে? মিথ্যা বলছে। এই কারণে বিশ্বনবী বলেছেন এই পৃথিবীতে আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সবগুলো সম্পদ আর এই সম্পদের ভিতরে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন পতি পরায়ণা, একজন সতী সাধী, একজন নেককারিনী স্ত্রী। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন পৃথিবীর এই স্ত্রীগুলো যদি সুন্দর চরিত্রে চরিত্রবান হতে পারে, মা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরার চরিত্র অবলম্বন করতে পারে, কাল কিয়ামতে ওই 70টা হুরের নেত্রী আমার আপনার স্ত্রীরা হয়ে যাবে। তাহলে সে ভুল বুঝাইছে না শুদ্ধ বুঝাইছে? এজন্য তাদের কথা আমরা বিশ্বাস করতে, আমরা যাব কোথায়? জোরে কোন জান্নাতে। জোরে বলেন যাব কোথায়? জান্নাতে যদি যেতে চাই আমাদের গুণ লাগবে মাত্র দুইটা। জোরে কোন কয়টা? আরো জোরে। এক নম্বর গুণ, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 30 নম্বর পারা 79 নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুন নাজিআত। এখান থেকে 37, 38, 39, 40 এবং 41 এই পাঁচটা আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা খারাপ দোষ যদি কোনো মানুষের মধ্যে থাকে ওই মানুষ জাহান্নামে চলে যাবে। আর দুইটা গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে ওই মানুষের ঠিকানা হবে আল্লাহর জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথমে আল্লাহ পাক জাহান্নামীদের যে গুণাবলী, জাহান্নামীদের দোষাবলী সেটা আলোচনা করছেন। কারণ আপনারা বুঝবেন, একটা লোক যদি পায়খানার মধ্যে পড়ে যায়, কার মধ্যে পড়ছে? পড়ার পরে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা শরীর তার পায়খানা দিয়ে মাখে গেছে, আপনি কি তাকে আতর মাখায় দেবেন? নতুন এক সেট পোশাক পরায় দিবেন? দেবেন? সর্বপ্রথম কি করবেন? ওরই ভিতরে ধোবেন, আগে ওখান থেকে তুলতে হবে, জোরগণ ঠিক কিনা? তারপরে নিয়ে গিয়া কাছে যাবেন না, দূরে থেকে নল দিয়া পানি স্প্রে করবেন। কতক্ষণ ঠিক কিনা? পানি স্প্রে করার পরে পুরা শরীরটা আপনি আগে প্রথমে ধুয়ে ফেললেন, এরপরে সাবান সোটা কিংবা ডিটারজেন্ট পাউডার যেটাই থাক না কেন, ঝাওয়া দিয়া দোস্তর মতো আর গাওটা আগে কষলিয়া ধোয়াবেন। কথা কোন ঠিক না বে ঠিক? এরপরে গাটা সুন্দর করে মুছায় দিয়া তারপরে আতর মাখাবেন, সুরমা মাখাবেন, তারপরে নতুন এক সেট জামা পরাইবেন। জোরে কোন এটাই ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন, যারা জাহান্নামে আছে ওদেরকে আগে জাহান্নাম থেকে ফিরাতে হবে। জোরে কোন মারহাবা। এই জন্য জাহান্নামীদের যে দোষগুলি আল্লাহ পাক সর্বপ্রথম সেইটা আলোচনা করছেন। একটা মানুষের ভিতরে দুইটা দোষ থাকলে সে জাহান্নামে যাবে। জোরে বলুন কয়টা? আরো জোরে। জোর হলো না? সবাই বলেন। এক নম্বর, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি বিদ্রোহ করেছে, সীমা লঙ্ঘন করেছে, যে ব্যক্তি সবচাইতে বেশি সীমা লঙ্ঘন করছে, নাফরমানি করছে, এই মানুষ কাল কিয়ামতে জাহান্নামে যাবে। আপনারা জবাব দেবেন, এই পৃথিবীতে সবচাইতে বেশি সীমা লঙ্ঘন করলো কে? তার জবাবটা আল্লাহর কাছ থেকেই জানতে চাইবো। আল্লাহ বলবেন, এই সূরার তুমি তো তেলাওয়াত করেছো 37 নম্বর আয়াত, একটু পিছন দিকে ব্যাক গিয়ার মারো, 17 নম্বর আয়াতে আমি আল্লাহ বলে দিয়েছি কারা তাগুতি আচরণ করলো, কে সবচাইতে বেশি খারাপ আচরণ করলো, কে সবচাইতে বেশি নাফরমানি করলো আমার দ্বীনের সাথীদের সাথে, নবীদের সাথে, আলেম ওলামা ইমানদারদের সাথে, তাদের ইতিহাস জেনে নাও। ওই আয়াতটা পড়ে একটু তেলাওয়াত করে শোনায় দাও। আমি তেলাওয়াত করতে সূরা নাজিয়াতের 17 নম্বর আয়াত, যেরকম কত নম্বর এই মুহূর্তে পড়ছি। আহা, আল্লাহ পাক বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমাকে যে আমি নবুয়ত দিলাম, রিসালাত দিলাম, এইটা প্রচারের জন্য সর্বপ্রথম তুমি ফেরাউনের কাছে যাও, কারণ নিশ্চয় ফেরাউন তাগুতি আচরণ করেছে, নাফরমানি করেছে, সীমা লঙ্ঘন করেছে, আমার দ্বীনের সাথে খারাপ আচরণ করেছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? ফেরাউন দ্বীনের সাথীদেরকে কি কমলা লেবু খাওয়াছে? দাওয়াত খাওয়াছে? বিরিয়ানির দাওয়াত দিছে? ভাইজান কথা কন না কেন? বিরিয়ানির দাওয়াত দিছে? বরং দ্বীনের সাথীদেরকে পিটাইছে। কথা কন। এমন কি দেখেন, রাতের বেলায় একদিন স্বপ্ন দেখছে ফেরাউন, এই আকাশে বিশাল একটা নক্ষত্র উঠেছে। নক্ষত্র মানে তারা উঠছে। ওই তারার আলোতে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র যা আছে সবগুলোর আলো নিভে গেছে, ওইটার আলোই বেশি হয়েছে। তাহলে লক্ষণটা কি ভালো না খারাপ? ওর জন্য কি? জোরে কন। তার মানে বাঁশের চেয়ে কুঞ্চি মোটা হয়েছে, ঠিক না ভাই? ঠিক। আসলে মোটা হওয়ার কথা কোনটা, কিন্তু মোটা হয়েছে কুঞ্চি। এইটা না দেখে পরের দিন সকালবেলা মন্ত্রী পরিষদের সিটিং দিয়েছে, মিটিং দিয়েছে, দিয়ে বলছে আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম, এটা কি দেখলাম তোমরা একটু ব্যাখ্যা দাও। মোশাররফ ভাই কি চলে গেছে? কই আসবে? আচ্ছা, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? এখন আমি এটা কি স্বপ্ন দেখলাম একটু মেহেরবানি করে তোমরা আমাকে বলে দাও। স্বপ্নের যারা মুআব্বির ছিল, স্বপ্নের যারা তাবির কারক ছিল, ব্যাখ্যাদাতা ছিল, তারা বলল যাব না, এইটার যা ব্যাখ্যা হয় এইটা দিলে তো দোস্ত বেজার হবে। কে বেজার হবে? তার মানে আপনি আমাদের দোস্ত, আপনি বেজার হবেন। কয় বেজার হয় আর খুশি হয়, তোমরা তাড়াতাড়ি ব্যাখ্যা দিয়ে দাও। ফেরাউন তখন ওই ফেরাউনের যারা ব্যাখ্যাদাতা ছিল, স্বপ্নের ব্যাখ্যাদাতা, তারা বলল অচিরে আমরা দেখতে পাচ্ছি এই সমাজে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, ওই পুত্র সন্তানের সম্মান ইজ্জত আবরুর কাছে তোমার মান মর্যাদা মাটির সাথে মিশে যাবে। ওনার নাম কি? কি? মুসা।
কে? মূসা। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ফেরাউন বলতেছে, না না না, আমি তাকে আসতে দেব না। কার সিদ্ধান্ত? ফেরাউনের। আমার আল্লাহ বলতেছেন, ও ফেরাউন, যতই চেষ্টা করো না কেন, আমি আল্লাহর ফাইনাল ডিসিশন হলো আমি আমার মুসাকে এই জমিনের ভেতরে আনিবই, তুমি ফিরাতে পারবা না। আপনারা জবাব দেন, আল্লাহ যদি কোনো সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় কি হয় না? একটু জোরে বলবেন, হয় কি হয় না? মুসলমান ভাইরা আমার, একটু খেয়াল করেন, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কি কায়দা কৌশলে মুসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন। মুসলমান ভাইরা আমার, একটু খেয়াল করে কথা শুনবেন। এক পর্যায়ে ফেরাউন ওই দেশের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গোয়েন্দা বাহিনী পাঠায় দিল, তোমরা দেখবা স্বামী স্ত্রী যেন মিলন করতে না পারে। আপনারা বলেন, স্বামী স্ত্রী মিলন করা আল্লাহ পাক জায়েজ করছেন না না জায়েজ করছেন? জোরে বলেন, কি করছেন? এমনকি আল্লাহ পাক বলছেন শুধু জায়েজ না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের বিবির পোশাক, তোমাদের বিবি তোমাদের পোশাক। পোশাক কি গায়ের সাথে থাকে না বাইরে থাকে? গায়ের সাথে থাকে। তার মানে বিশ্বনবী একদিন বললেন, যদি কেউ মহব্বতের সাথে তার বিবির হস্ত ধারণ করে, প্রেমের দৃষ্টিতে যদি স্ত্রীর দিকে তাকায় আর স্ত্রীর সাথে যদি সহবাস করে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয় আর 10টা করে নেকি প্রতি মুহূর্তে লিখতে থাকে। সুবহানাল্লাহ। কোন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হুজুর এইটা কেমনে হয়? একজন পুরুষ আরেকজন মেয়ের সাথে মোজামাত করবে, একজনের সাথে আরেকজন সহবাস করবে, এতে করে কেমনে সম্ভব হবে তাদের গুনাহ মাফ হবে, তাদের নেকি হবে? এটা তো বুঝলাম না। হুজুর বললেন, সহজ কথাটা কেন বোঝো না? এরা যদি স্বামী স্ত্রী না হয়ে কপত কপতি হতো, এরা যদি অবৈধ প্রেমিক প্রেমিকা হতো, আর ওইভাবে যদি একজন আরেকজনের সাথে মিলিত হতো, একটু জবাব দাও ও সাহাবীরা, তাহলে কি সওয়াব হতো না গুনাহ হতো? বলে তাহলে তো জেনা হয়ে যেত, আর জেনা হলে কবিরা গুনাহ হয়। আল্লাহর নবী বলেন, অবৈধ পন্থায় করলে যদি গুনাহ হয়, কবিরা হয়, তাহলে বৈধ তরিকায় করলে কেন সওয়াব হবে না? জোরে কর আল্লাহু আকবার।